10 টাকা করে কিনেছে, 20 টাকা করে বিক্রি করছে, 10 টাকা লাভ, 100% লাভ করছেন। তো যেগুলো এমআরপি নাই সেগুলো ইচ্ছামাফিক মূল্য বসে বিক্রি করছেন। মেডিসিন বিক্রয়ের কোনো অনুমোদন আপনার নাই এই মুহূর্তে। যে ধারায় আইনে বলা আছে 1 বছরের জেল হবে, জরিমানা আছে সর্বোচ্চ 50,000 টাকা অথবা উভয় দণ্ডের বিধান, অথবা আপনার প্রতিষ্ঠানে সাময়িক সময়ের জন্য সিলগালা করে বন্ধ ঘোষণা করার আইন আছে। কত করে বিক্রি করেন এটা?
এটা আমরা 20 টাকা করে বিক্রি করি।
20 টাকা। কোথাও মূল্য লেখা আছে?
না, মূল্য লেখা নেই।
মূল্য লেখা থাকা বাধ্যতামূলক না?
জি, সার্জিক্যাল মাল তো মূল্য লেখা
লেখা নাই কেন তাহলে? যে পণ্যই হোক আপনি এটাকে ফ্রি বিতরণ করেন, একটা মূল্য তো নেন।
না।
যেমন আপনি বলেন 20 টাকা করে নেন, কোথাও লেখা আছে? তাহলে আপনি আপনার ইচ্ছা মতো মূল্য নির্ধারণ করে দিচ্ছেন, এটা কাস্টমাররা জিম্মি হচ্ছে না? তাহলে এটা কেন করছেন? এটা যে ইম্পোর্ট করেছেন উনি তো এটার এমআরপি নির্ধারণ করে দিবেন, আপনি সেই এমআরপিতে বিক্রয় করবেন। এটা একটা তো এমআরপি নাই, আপনি কত করে কিনেছেন?
আমি 10 টাকা করে কিনছি, 20 টাকা।
10 টাকা করে কিনেছে, 20 টাকা করে বিক্রি করছে, 10 টাকা লাভ, 100% লাভ করছেন।
জি,
একটা পণ্যে কি 100% লাভ করা যৌক্তিক হয়?
10 টাকা। আমরা তো 10 টাকার উপরে লাভ করি না এগুলো।
10 টাকায় কিনে তো 10 টাকায় বিক্রি করেন, তাহলে 100% লাভ হচ্ছে না? ডাবল হয়ে যাচ্ছে না?
10 টাকা কিনে আমরা 20 টাকা বিক্রি করি।
সেটাই তো বলছি, 10 টাকায় কিনে 20 টাকা করে বিক্রয় করে, শতভাগ শতভাগ প্রফিট করতে পারবেন, এটা যৌক্তিক থাকে?
এগুলো তো 5 টাকা।
এর জন্য তো একটা আইন করা আছে, এটাতে যিনি ইম্পোর্ট করেছেন ওনার ঠিকানা থাকবে, উনি এটার মেয়াদ দিয়ে দিবেন, এটার এমআরপি দিয়ে দিবেন, সেই এমআরপিতে আপনি বিক্রয় করবেন। সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য আছে কোথাও? নাই।
এগুলো আপনি এই যে ইনফিউশনে স্যালাইনে ঢুকাল থাকে এগুলো।
একটাতেও নাই।
এগুলো স্যার এই যে স্যালাইন আর কি ফেরত হয়েছিল, এগুলো স্যালাইন আপনি ঢুকাল থাকে, এগুলোতে আপনি ঢুকাল থাকে।
কি পাইছেন?
মেডিকেলের ভিতর তো যখন খোলা হয় ওগুলো আপনার নিচে এই যে ডাস্টবিনে ফালা হয়, এগুলোর ভিতরে থাকে আর কি।
মানে এটা দিয়ে কি বোঝাচ্ছেন?
এগুলো একটু দেখেন আপনি খুলে, এগুলো ফিজিশিয়ান স্যাম্পলটা আবার ফ্রিজে যা আছে তাই।
ফিজিশিয়ান স্যাম্পলগুলো দেখান, ফ্রিজে আছে ফিজিশিয়ান স্যাম্পল,
ফিজিশিয়ান স্যাম্পল আমি উড়াই না, দেখেন ফ্রিজে যা আছে তাই এগুলো আমার।
দেখি রাখেন, একটু ধরেন, আমাকে একটু সুযোগ দেন, আমি দেখি। সাপোজিটরিগুলো কোন কোম্পানির?
এগুলো স্যার এই যে বল্টালিন, সাইনোভিয়া কোম্পানি, সাইনোভিয়া নবিস্তার কি।
বল। দেশি কোম্পানি বা আমাদের দেশীয়?
জি জি, সবগুলো ম্যাচ ছাড়া কোনো কিছু আমার কাছে নাই।
ঠিক আছে, সেটাই তো কাম্য। এটা করবেন, এটাতে তো আপনাদেরকে ধন্যবাদ দেবো আমরা।
আমরা রেগুলারটা রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
এটা তো এমআরপি নাই। আছে?
এটা গ্লাভস, এগুলোতে এমআরপি হয় না, এমআরপি হয় না এগুলোতে, এমআরপি হয় না, মেড ইন এমআরপি নাই এগুলো।
কোথায় কোথায় এমআরপি কত? এমআরপি থাকতে হবে তো, পণ্য যেটা প্যাকেজিং হবে সেটাতে অবশ্যই উপরে একটা এমআরপি থাকতে হবে। কত করে বিক্রয় করেন এগুলো?
এগুলো ভাইয়া 150 টাকা।
পারচেস প্রাইস কত আপনার?
পারছি।
আপনি কিনেছেন কত করে?
আমি 100 টাকা কিনছি।
রসিদ আছে?
জি রসিদ এটা আমার কাছে এত আগে কিনা তো এগুলো হারায় গেছে।
রসিদ আছে? রসিদ পাকা রসিদ নাই। আপনি তো যেগুলো এমআরপি নাই সেগুলো ইচ্ছামাফিক মূল্য বসে বিক্রি করছেন। আপনাকে আমি একটা দেখাই শুধু, হ্যাঁ, কি এটা 150 টাকা লেখা আছে না?
150
আপনি সর্বোচ্চ এটাই বিক্রি করতে পারবেন, কিন্তু এগুলো তো কোনো এমন তথ্য দেওয়া নাই। এই দুটা কম্পেয়ার করলে আপনার কি মনে হয় অপরাধ হচ্ছে কিনা ওই পণ্যগুলোর ক্ষেত্রে? হচ্ছে না? তাহলে এগুলো আপনাদের আরো সচেতন হওয়া দরকার ছিল কিনা? তাহলে আপনারা এগুলো কেন ওভারলুক করে এইভাবে অধিক মুনাফা করে বিক্রয় করছেন?
মুনাফা অল্প করছে, অধিক করে
অধিক অল্প করছেন। আপনি আসলে কতই কিনেছেন সেমন তথ্যই তো নাই, কোনো প্রমাণই নাই।
100 টাকা কিনছি, 150 টাকা।
আর এটা 10 টাকা কিনে 20 টাকা করে বিক্রি করেছেন।
এগুলো ভাই এই যে এর ভিতরে
লাইসেন্সটা দেখান, কি লাইসেন্স এগুলো?
এগুলো ট্রেড লাইসেন্স আর টিন আমার জমা দেওয়া হয়েছে আপনার কাগজটা, টিনটা ওইটা আবার আসতেছে, ওইটা প্রসেসিং হয়েছে
আপনি যে পণ্যের ব্যবসা করেন আপনার জন্য কোন লাইসেন্সটা সর্বোচ্চ ম্যান্ডেটরি আছে?
ড্রাগ লাইসেন্স, ওইটা আমার কাগজপত্র জমা দিয়েছে, ওইটা আসতেছে না আমার কাছে জমা এই মুহূর্তে
আছে কি না? নাই, এই মুহূর্তে নাই, এই মুহূর্তে নাই। তার মানে আপনি যদি আমরা বলি আপনি মেডিসিন বিক্রয়ের কোনো অনুমোদন আপনার নাই এই মুহূর্তে,
আমার কাগজপত্র জমা দেওয়া আছে আর কি ভিতরে।
আইনগত কোনো অনুমোদন এই মুহূর্তে নাই। আপনি কোথায় জমা দিয়েছেন, কবে জমা দিয়েছেন, তার সপক্ষে কোনো ডকুমেন্টস আমরা দেখতে পাচ্ছি না।
আমাকে উনি এইগুলা দিচ্ছে, এইগুলা দিয়ে বলছে যে ওইটা জমা দেওয়ার পরে আবার দিয়ে দিবে ওইটা কাগজপত্র। আপনি যে মন্ত্রণালয় আবেদন করেছেন,
আবেদন করেছেন, আবেদন করেছেন, আবেদনের কপি দেখান।
আবেদনের কপি থেকে আবার টিম দিছে, টিমের পরে আবেদনের কাগজটা দিব। এটা
আপনি যেটা করছেন সেটা অবৈধ প্রক্রিয়ায় ব্যবসা করছেন আপনি। যেহেতু আপনার ভ্যালিড ডকুমেন্টস নেই ব্যবসা করার, সেক্ষেত্রে এটা অবৈধ। যেহেতু আপনি প্রক্রিয়ার ভিতর আছেন, আপনি অবশ্যই ড্রাগ লাইসেন্সটা করে নেবেন।
আমি অ্যাপ্লাই করছি, এটা অ্যাপ্লাই করেছি, এখন আমার কাগজপত্র দিছে, এটা
অ্যাপ্লাই করেছেন, এটা অ্যাপ্লাইয়ের কপিটা দেখাতে পারছেন না আমাকে, অ্যাপ্লাইয়ের কপি দেখাতে পারছেন না।
আমার কাগজপত্র আবার এগুলো দিচ্ছে বলা, আমি তো জানি না। আবার অ্যাপ্লাই করার পরে আবার এগুলো দিচ্ছে, ভাই আপনি 3 মাস পরে পাবেন। আমি নিচে ঈদের পরে পাবো, আমি
আপনি যে আবেদন করেছেন, আবেদনের একটা রিসিপ্ট কপি আছে না আপনার কাছে?
রিসিপ্ট কপি আছে, ঈদের পরে আমি পাবো এটা।
দেখান। ওখানে ড্রয়ারের নিচে ওইগুলো দেখি। কলম কোম্পানি থেকে দিয়ে গেছে, দেখি। বিক্রয় করেন?
না না, এগুলো বিক্রি করি না, এগুলো স্যাম্পল না, এগুলো আমরা লেখি যে প্রেসক্রিপশন লেখার লেখার মেমোগুলোতে লেখার লাগে এগুলো।
স্যাম্পল,
এগুলো তো অন্য কিছু না, আমরা বিক্রি করবো কিছু জন্য। এগুলো আমরা মেমো লিখি, এগুলো আমরা মেমো লেখার জন্য, এই যে কাস্টমারের লেখার জন্য এগুলো হয়।
স্যাম্পল আপনাকে কেন দিয়ে গেল? আপনি কিনেছেন না ফ্রি পেয়েছেন?
আমার কি কোম্পানি ফ্রি দেয় এগুলো লেখার জন্য, ওই যে এইগুলো লেখার জন্য ওরা,
ফ্রি কেন দেয়? ফ্রি লেখার জন্য ফ্রি দেয়?
কারণ ওইগুলো তো আমাদের লিখতে হয়।
মানে কোনো ওষুধের সঙ্গে ফ্রি দেয় এইগুলো?
হ্যাঁ, ওষুধের সঙ্গে ফ্রি।
কোন ওষুধের সঙ্গে ফ্রি দিয়েছে এটা?
ওই যে সার্জেল লেগে আছে, দেন সার্জেল মাল
সারাজের সঙ্গে ফ্রি দিয়েছে।
এগুলো তো স্যাম্পল যখন চিকিৎসকদের কাছে যায় ওখান থেকে আবার আপনার কাছে ঘুরে আসে। লাইসেন্সের কথা কেন বলতেছি আপনাকে, লাইসেন্সে এই শর্তগুলো দেওয়া থাকে, কি করতে পারবেন কি করতে পারবেন না, কোনটার ব্যত্যয় ঘটানো যাবে না, এই জন্য এটা বললাম। আপনি দ্রুত লাইসেন্সটা করে নেবেন। আর মেডিকেল আইটেম যতগুলো বিক্রয় করেন, সার্জিক্যাল আইটেম বা আপনার এই যে ক্যানুলার যেটা বললেন, এগুলো যেগুলো প্যাকেটজাত পণ্য, প্যাকেটের উপরে অবশ্যই একটা এমআরপি থাকবে লিপিবদ্ধ করা, সেই এমআরপিতে আপনি বিক্রি করবেন। যেটা এমআরপি থাকবে না, এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 37 ধারার ব্যত্যয় ঘটে। এই 37 ধারায় আইনে বলা আছে 1 বছরের জেল হবে, জরিমানা আছে সর্বোচ্চ 50,000 টাকা, অথবা উভয় দণ্ডের বিধান, অথবা আপনার প্রতিষ্ঠান সাময়িক সময়ের জন্য সিলগালা করে বন্ধ ঘোষণা করার আইন আছে। তা আপনার এখানে আমরা যে অ্যানামলিসগুলো পেয়েছি, যে এমআরপি দেওয়া নাই, মিসব্র্যান্ডেড ওষুধ বিক্রি করছেন, কোনো এই মুহূর্তে আপনার কাছে লাইসেন্সটাও নাই, এই অপরাধগুলোকে আপনি স্বীকার করেন? আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা আর্থিক জরিমানা করলাম। আপনি এই সমস্যাগুলো দ্রুত সমাধান করে নেবেন, ঠিক আছে?